সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আঠাইশ তারিখ আমাদের তারুণ্যের সমাবেশ, সর্বশেষ সমাবেশ হচ্ছে ঢাকায়। আর যতগুলা বিভাগে বিভাগীয় সমাবেশ হয়েছে, ওই একটা বিভাগের মধ্যেও আমাদের যে আঠারো কোটি মানুষের নেতা, আগামী দিনের আমাদের যে অভিভাবক জননেতা জনাব তারেক রহমান, কোনো সমাবেশের মধ্যেই উনি প্রধান অতিথি ছিলেন না। শুধু ঢাকার সমাবেশেই এটা সর্বশেষ প্রোগ্রাম, এবং এই সর্বশেষ প্রোগ্রামটাকে সর্বশ্রেষ্ঠ প্রোগ্রাম হিসাবে উপহার দিতে হবে বন্ধুগণ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসলে এই প্রস্তুতি এই প্রস্তুতি প্রমাণ করে যে আগামী আঠাইশ তারিখ আমাদের প্রোগ্রামটা কীরকম হবে, ঠিক কিনা বন্ধুগণ? সকালবেলা সূর্য যখন উদয় হয়, এটা দেখলেই বোঝা যায় যে বাকি দিনটা কেমন যাবে। সাথী ও বন্ধুগণ, আমরা এই বিগত সতেরো বছর অনেক আন্দোলন সংগ্রাম করেছি। ইনশাল্লাহ এই স্বেচ্ছাসেবকের যে সহযোদ্ধা ভাইয়েরা, এই ছাত্রদল থেকে স্বেচ্ছাসেবক পর্যন্ত আজকে সতেরো বছর তারা কমিটি না থাকার পরও তাদের যে পারফরমেন্স, এটা সত্যি আমি স্বেচ্ছাসেবকের একজন একজন কর্মী হিসাবে আমি গর্ববোধ করি। এটাকে শুধু আমার নেতা, রূপগঞ্জের জননেতা জননেতা, রূপগঞ্জের হাজারো যুবকের আইডল, রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা মুস্তাফিজুর রহমান দিবু ভাই, এটা এমনি এমনি উনি বলে নাই যে এটা আমার নিজের দল। এই দলের সাংগঠনিক অভিভাবক, রূপগঞ্জ থানার স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক অভিভাবক আমাদের প্রিয় নেতা জনাব মুস্তাফিজুর রহমান দিবু ভাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের এখানে যারা উপস্থিত হয়েছেন, এখানে সবাই নেতা, এখানে অঘোষিত সবাই নেতা। যদিও তাদের পোস্ট পদবি হয়তো আমরা মানে করতে পারি নাই, দিতে পারি নাই, তবে অতি শীঘ্রই মনে হয় একটা ভালো কিছু আমাদের জন্য, একটা ইউনিয়ন প্লাস পৌরসভার জন্য মনে হয় বেশি দিন নেবে না, একটা ভালো কিছু আমরা পাইতে পারি ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা যেই এই পর্যন্ত আপনারা আমার আমরা একসাথে মিলা যেই সুন্দর কইরা আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রাম সফল করেছি, শেষ ভালো যার সব ভালো তার। আগামী দিনে যে প্রোগ্রামটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। এটা শুধু তিনটা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের। যেমন এখন কিছু পুচকা নেতা বার হইছে, তারা বলে আরে যুব সমাজ। এই যুব সমাজকে দেখায় দেওয়ার জন্য যে আসল যুব সমাজ, আসল ছাত্র সমাজ যে শুধু বিএনপির সাথেই আছে, সেটা প্রমাণ করার জন্য আঠাশ তারিখ একটা প্রমাণ, সেটা আমরা প্রমাণ করে দেব ইনশাআল্লাহ। ভাই, আমরা রূপগঞ্জ, এটা পুরা বাংলাদেশ এবং সেন্ট্রাল কমিটি সবাই জানে যে এটা একটা উর্বর জায়গা, বিএনপির রাজনীতির জন্য একটা উর্বর জায়গা। আমাদেরকে একু আগামী রবিবার দিন আমাদের জেলার প্রস্তুতি সভা, ওই জেলার প্রস্তুতি সভায় আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাজীব আহসান ভাই। ওইখানে জেলা কমিটি ছাড়া যারা যারা জেলার কমিটির অন্তর্ভুক্ত, ইভেন এরা ছাড়া যদি সুপার টু থানার পৌরসভার অথবা সুপার থ্রির একটা নির্দেশনা থাকতে পারে, তো যে নির্দেশনাটা আমরা পাই ওই নির্দেশনাটা যারা যারা ওইখানে আছে আমরা এটা দিয়ে দিব। ওই সময়টা এবং ভেন্যুটা ঠিক করে আমরা ওইটা প্রত্যেক ইউনিট ইউনিটের যারা আছে ওদেরকে আমরা মেসেজ করে দেবো অথবা ফোন করে জানিয়ে দেবো।